মানে না, নামাজ ওয়াহাবির পড়ে সুযোগ পাইলে গরু চুরি করতে পারে না। ওরে জাতির কাছে প্রমাণ আছে, জাতির কাছে প্রমাণ আছে, ওয়াহাবিরা গরু চোর। চোরের গোষ্ঠী চোরের মেলা লাগাইছিল মুর্শিদপুর। ওরে অবাক হইলাম ইমাম দেখে, বালিশার তরকারি চুরসে। ওরে অবাক হলাম ইমাম দেখে, বালিশার তরকারি চুরসে, চুরি করে শুকর আদায়। আলহামদুলিল্লাহ কয় ওরা ওই বালিশ চোরের ইমাম সাহেবের দিকে এসে কেমন লাগে? কয় আলহামদুলিল্লাহ। ওরে চুরি করে শুকর আদায়, চুরি করে শুকর আদায়, এ তো জঘন্য কুফর। চোরের গোষ্ঠী চোরের মেলা লাগাইছিল মুর্শিদপুর, ঠিক কিনা? বেশি কম যাইতো না, কইলে তো দাম করে খালি দিছে। তোমরা আজীবন দিছি, মরণ পর্যন্ত দিমু। আমি মরার পরে দেওয়ার লেগে বহুত নকশবন্দি রেডি হয়ে গেছে। মুসলমানেরা আমার পেয়ারা নবীর উম্মতেরা, নামাজ পড়ে সুন্নিরা অভিমান, নামাজ পড়ে সুন্নিরা কারো জিনিস জোর করে ভোগ দখল করে না। ওহাবিরা নামাজও পড়ে গরু চুরিও করে, নামাজও পড়ে ছাগল চুরিও করে, নামাজও পড়ে মহিষ চুরিও করে। মহিষ চোরের ছবিটা দেখা বুঝলাম মহিষের চেহারা আর হেতের চেহারা বেশি পার্থক্য না। আয় হায় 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 হায়, মুসলমানের রাগ করতেছে। উচিত কথা আমি করবো, এলা যদি মন চায় আমাদের গুলি করে দেয়, ফুস করে মরে যাই, লাগলে আবার আমি আবু সাইদের মতন মরে যাবো, কিন্তু সত্য বলবো। তোমরা গরু চুরি করতে পারবা, আমরা কোথায় না, একটা থানা গিয়া তোমরা গিয়ে একটা অভিযোগ টভিযোগ দিয়া নকশবন্দি আইতাম, আইতে পারতো না। কে নকশবন্দি আইলে কি তোমরা সুর কে উল্টা উল্টা কাম করবা তুমি, তোমার কইলে তো শুনে দিয়ে দেবা, বোঝাতো না। এদেশে একটা আফসুস, একটা দুঃখজনক পরিবেশ হয়ে গেছে দেশ। এক অলি আল্লাহ, একটা গল্প মনে পড়ছে, একটু বলবো। এক অলি আল্লাহ তার এক মুরিদ নিয়ে এক দেশের উপর দিয়ে সফরে রওনা দিচ্ছে। হে দেশে যায় দেখে আন্দোলনে আপেলের কেজি 300 টাকা, হে দেশে যায় দেখে আপেলের কেজি 2 টাকা।
মুরিদে কয়, হুজুর এই দেশই তো বালা, সব জিনিসের দাম কম। তিনি তো আল্লাহর ওলি, তিনি বলে, বাবা সব জিনিসের দাম কম দেখা পাগল হয়ে যায় না, ভেজাল আছে। কি আছে? মুরিদের কয়, না হুজুর কি এর ভেজাল, সব হত্যা। রে কথা বলে কথা বুঝিস, ভেজাল আছে। কয়েকদিন ওই দেশে অবস্থান করার পর তার পীর সাহেব যখন চলে যাইবেন, ওই দেশ ত্যাগ করবেন, মুরিদে কয়, হুজুর একটা কথা কইতাম। কয় কি? কয়, আমি আর এই দেশেতে যাইতাম না। থাকবি? কহ। তো বিপদ পড়বি তো? হুজুর অসুবিধা নাই, বিপদ নাই, এদেশে খাই আর খালি ঘুমাই, আর কোনো কাম নাই, আর খালি ইবাদত করবো, হুজুর আল্লাহ ভরসা। হুজুর রে বিপদের মধ্যে ভাও দিয়ে আল্লাহ ভরসা করে কাম হইতো না রে। হুজুর অসুবিধা নাই, আপনি দয়া করে আমার উপর মনে কষ্ট রাখছেন না, আমার ফিরে যান। ঠিক আছে, থাক, মজা বুঝবি। যদি বিপদে পড়ো মোরাকাবায় পড়িয়া আমার স্মরণ করিও, ইনশাআল্লাহ আমি হাজির হব। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি তার মুরিদের শিখাইয়া দিল, যদি মুসিবতে পড়ো মোরাকাবায় পড়ে আমার স্মরণ করিও, আমি সাহায্য করার জন্য চলে আসবো। এই মুরিদের পীর সাহেবের কথা শুন না আর একটু আশ্বস্ত হইছে। পীর সাহেব আল্লাহর ওলি, তিনি মুরিদের রাইখা চলে গেছেন। এবার মুরিদের গ্রাম ঘুইরা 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 ভালোই খায় আর ঘুমায় আর ঘুরে ফিরে আর আল্লাহর ইবাদত করে। হঠাৎ করে এক রাইতে ওই দেশের রাজার বাড়ি চুরি হইছে। কি হইছে? রাজার বাড়ির চুরি হইছে। রাজার বাড়ির চুরি হইছে, তার কারণ কি? তার কারণ খুঁজতে খুঁজতে পাওয়া গেছে রাজবাড়ির শীত কাটটা। শীত কাটে না? শীত কাটা বুঝেন? মানে ঘরের যে কোনো এক সাইড দিয়ে মাটির নিচে গর্ত করে ঘরের ভিতরে ঢুকে দাও, শীত কাটা করে। রাজপ্রাসাদের শীত কাটা দুইটা চোর চুরি করছে। তবে দুঃখের ব্যাপার হলো শীত কাটটা ঢোকার সময় রাজপ্রাসাদ তো অনেক পুরানো, শীত কাটটা যেই মাত্র চোরা ভিতরে মাথা ঢুকাইছে, রাজপ্রাসাদের ইট খুললা পড়া চোরা হেনই মারা গেছে। মারা গেছে বলে সকালবেলা রাজ দরবারে একটা খবর, একটা বিচার। মহারাজ একটা বিচার আছে। কয় কি? কালকে রাইতে আপনার ঘরে ঢোকার সময়।
একটা চোর রাজপ্রাসাদের ইট খুললা পইরা জায়গায় ইট কাটার জায়গায় মারা গেছে। রাজা কয় তাই নাকি? কহ তো যে রাজমিস্ত্রি বিল্ডিং বানাইছে তারে দূরে লইয়া আয়। এ খুনের ডাকাত, সে কেন এমন ভাবে বিল্ডিং বানাইলো, চোরের উপরে বিষ কইরা চোর মারল। পিসাবে কয়ে গেছে, বাবার এই অবস্থা বেশি ভালো না, এই দেশে সব সস্তা কিন্তু বিচার পাইবা না। তখন এই রাজা কয়, যাও গিয়া রাজমিস্ত্রিরে ধরিয়া লইয়া হোক। রাজমিস্ত্রিরে ধরিয়া লইয়াছে। রাজমিস্ত্রি কয়, তুই কি বিল্ডিং বানাইছ, ইট খুললা কইরা চোর মারা গেছে। রাজমিস্ত্রি কয়, মহারাজ আমার কি দোষ, আমি তো শুধু গাঁথনি বলাইছি, মশলা মাইকা দিছে তো যুগালিয়ে। রাজা কয়, ঠিকই কইছ, যুগালিয়ে মশলা মাখনের ভিতরে ভেজাল কর। ধর যুগালিয়ে, যুগালিয়ে ধরে আনছে। যুগালি কয়, মহারাজ যেদিন বিল্ডিং বানাইছিলাম, সেদিন আমি মশলা মাখছিলাম, আমার সামনে দিয়া একটা লোক গেছিল, যে লোকটার জীবনে কোনোদিন এই এলাকায় দেখি নাই। এই লোকটার দিকে চাইতে চাইতে আমি সিমেন্টের জায়গা বালু দিয়া দিছি। মহারাজ তারে দৌড়া লইয়া কোন ধরনের বিল্ডিং বানাইছে সেই বানারে কে চিনে? এখন উজির নাজিরে রাজায় পাঠাইছে, তারা চিন্তা করে যদি খালি হাতে যায় আমার ধরবো, খালি হাতে তো যাওয়ান যাইত না। ওই পীরের মুড়িদারে দেখা বাজারও ঘুরে কয় বাড়ি কই, কয় আরেক দফা, কয় তোর ওই তো খুঁজি আয়। হায়, ওই যে আল্লাহ ওলি কইছে, ওই যে আল্লাহ ওলি কইছে, এটা তো সব সস্তা কিন্তু বিচার নাই রে বাবা। আমি বেড়াটা আমার কি দোষ, কয় এত কিছু বুঝি না। আইও তোমার মহারাজা ডাকে, বেড়ারে দৌড়ে লইয়া গেছে। মহারাজা কয়, কিরে তুমি বুঝি এই দেশের না? কয় আমি আর এক দেশের চাইছি। তবে তোর দিকে চাইতে যায় যুগালি সিমেন্টের জায়গায় ইট বালু দিছে, আর রাজমিস্ত্রি সেই বালু দিয়া বিল্ডিং বানাইছে, বিল্ডিং এর তলে কইরা এখন চোর মারা গেছে, তুই ওই আসল খুনি। কি আজিব বিচার! এবার মহারাজ আমার কথা শুনেন, কোনো কথা নাই, বলে কোনো কথা নাই, কথাই কয় কোনো কথা নাই, তোর মৃত্যুদণ্ড হইব। বেটা কয়, মহারাজ আমার হুজুরে ঠিকই কইছিস। কখন হুজুরে? কয় আমার পিসা হুজুরে। কয় পিসা হোক যেই হোক না কেন আজকে তোর মৃত্যুদণ্ড হইব, তোর মল্লতা। সে যে চোর, এটা মরছে আর ভালো হইছে না, এ কথা কথা ভালো হইছে না, চোর মরছে আর ভালো হইছে, সমাজের চোর কম।
এখন এই দেশের বিচার। তোর ফাঁসি হইব। মহারাজ, ফাঁসি কবে হইব? 2 দিন পরে তোর ফাঁসি হইব। এখন এবারে বিপদ অবস্থা, জেলখানাত নিয়ে থুয়ে দিছে। এখন মোরাকাবাদ ওই যে পীর সাহেব কয়ে গেছে, বাবা, মোরাকাবাদ যাইয়া আমারে স্মরণ কইরো। মোরাকাবাদ যাইয়া কয়, হুজুর, আমি শেষ। পীর সাহেবের মোরাকাবার মাধ্যমে, এখন সেনা মোবাইল, তখন তো আর মোবাইল ছিল না। ওলি আল্লাহদের এই রুহানি কানেকশন এখনো আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ওহাবিরা মানে না, তাতে কিচ্ছু আসে যায়? তোরা চেহারা দেখলেই বোঝা যায় যে তোরা কি মানা মানুষ। সুরত।